সাত সকালে বহুতলে আগুন লিলুয়ায়, পুড়ে ছাই তিনটে গাড়ি। হাওড়া লিলুয়ায় রবীন্দ্র সরণি আরসি অ্যাপার্টমেন্টে আগুন। এই বহুতলে প্রায় কুড়িটি পরিবার বসবাস করে। এই বহুতলে নিচের প্রবেশদ্বারে রাখা থাকে আবাসিকদের গাড়ি এবং অন্যান্য গাড়ি। প্রবেশদ্বারের দেওয়ালের মধ্যে লাগানো রয়েছে কলকাতা ইলেকট্রিক সাপ্লাইয়ের মিটার বক্স। আর এই আবাসনের নিচতলায় আবাসিক দেখতে পায় কালো ধোঁয়ায় ঢেকে আসছে প্রবেশদ্বার এবং দাউ দাউ করে জ্বলছে আগুন। তিনি প্রাণের ভয়েতে চিৎকার করতে থাকে এবং বেরোনোর পথ খুঁজে পায় না। এই আবাসিক চিৎকার করতে করতে দুতলা থেকে তিনতলায় উঠে পড়ে এবং ওনার চিৎকারের আওয়াজ পেয়ে বাকি আবাসিকরা ঘুম ভেঙে যায় এবং প্রবেশদ্বারে এসে দেখে দাউ দাউ করে জ্বলছে আগুন। আগুনের খবর দেওয়া হয় লিলুয়া থানায় পুলিশকে। ঘটনাস্থলে ছুটে আসে লিলুয়া থানার পুলিশ এবং দমকলের আধিকারিকরা এবং ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কী করে আগুন লাগলো তা তদন্ত করছে লিলুয়া থানার পুলিশ এবং দমকল আধিকারিকরা।
গাড়ি কার বৃত্তান্ত বারবার আজ কুড়ি বছর ধরে বারণ করে এখানে গাড়ি রাখতে নেই, গাড়িটা থেকেই মারা গাড়ি থেকেই গান মারা হয়েছে।
তিনটে বাইকের পেট্রোল একটু হলেও তো আছে যাবে কোথায়? একটা স্কুটি আর দুটো বাইক। কি হয় বিপুল, রং হবে বিল্ডিং এ?
নাগাদ পটকার মতো আওয়াজ বেরোচ্ছিল। সেই আহ, আমরা ফার্স্ট ফ্লোরে আছি আমি।
জোরে বলুন।
ফার্স্ট ফ্লোরে থাকার জন্য আওয়াজটা এসে ফার্স্ট ফ্লোরে যারা ছিল তাদের দরজা নক করে তারা তারা বেরিয়ে এসছে এবং তার মধ্যে একটা অসুস্থ পড়েছে, তাকে
কিভাবে বেরিয়েছে মেন দরজা?
ফার্স্ট ফ্লোরের কিছু পরিবার জা- জানলা দিয়ে বেরিয়েছে। আমি তো সিঁড়ি দিয়ে নেমেছি, এত ধোঁয়া হয়ে গেছে তার ফলে কিছু বোঝা যাচ্ছিল না। এবং ফায়ার থেকে মোবাইল দিয়ে যে ইনফর্ম করলাম, মোবাইল তো সবার ঘরে পড়ে রয়েছে। কিছু লোক ফ্ল্যাটেরই লোক ফায়ার ব্রিগেডকে ইনফর্ম করছে, ফায়ার ব্রিগেড এসে গেছে। এখন কে কখন টাইমে ইনফর্ম করছে বোঝা যাচ্ছে না, কারণ সবারই মোবাইল ঘরের মধ্যে ছিল।
আপনারা কি আতঙ্কিত ছিলেন?
আমরা ভীষণ আতঙ্কিত ছিলাম। ফার্স্ট ফ্লোর থেকে কাপড় বেঁধে নামানো হয়েছে, আপনি দেখতে পাবেন না, কাপড় বাঁধা রয়েছে ছেলেদের।
মানে বেরোনোর মেন জায়গা বন্ধ ছিল।
মেন জায়গাটা বন্ধ ছিল, পিছনে গেট দিয়ে লেডিসদের আর কিছু পরিবার ছাদের উপরে উঠে গেছে এবং কিছু তালা ভেঙে গাড়ি ফাড়িও বার করা হয়েছে।
দেখা যাচ্ছে ফ্ল্যাটের চারিদিকে ইলেকট্রিকের তারের সব জঞ্জাল হয়ে রয়েছে।
হ্যাঁ, ওখানে আছে কিছু আছে জিওর কেবল আছে, আর ইলেকট্রিক ইলেকট্রিক সিএসসি লাইন তো তলা দিয়ে আছে, আর অন্য যে লাইনগুলি আছে ইন্টারনেট কানেকশনের সেই লাইনগুলি রয়েছে।
কোথা গাড়ি পুড়ে গেছে?
কটা গাড়ি পুড়েছে?
মনে হয় দুটো গাড়ি তো দেখতে পাচ্ছি, অবশেষ দেখতে পাচ্ছি, বাকি অন্ধকার এত বোঝা যাচ্ছে।
আপনার কি মনে হচ্ছে কোথা থেকে লাগলো?
আমার মনে হচ্ছে ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকে লেগেছে।
দমকল ঠিক টাইমে
দমকল এসেছে টাইম, এখন কে কখন ইনফর্ম করেছে বলতে পারছি
আপনার পুলিশ পুলিশ এসেছিল?
না। পুলিশ আছে মনে হয়, কেন আমাদের পুলিশ কে আসছে সেটা আমরা নিজেদের বাড়ি নিজেরা নেবানোর চেষ্টা করি, প্রাণ বাঁচানোর চেষ্টা করি।
প্রাণ বাঁচানোর চেষ্টা করে। আপনার নাম?
আমার নাম দুলাল কুমার বিশ্বাস।
এটা কোন জায়গা?
এটা Liluah sixty three Rabindra Sarani Ashiana apartment, Liluah থানার অন্তর্গত।
আপনার
আচ্ছা দাঁড়াও।
ছটা নাগাদ কল আসে, রবীন্দ্র সরণি কানাড়া ব্যাংকের ফ্ল্যাটের নিচে আগুন লাগে। এসে দেখি আমরা এখানে ইলেকট্রিক শর্ট সার্কিট হোক মিটার বক্স থেকে আগুন ওখানে লাগে এবং অ্যাডজাস্ট কিছু বাইক ছিল সেগুলো আগুন ধরে যায়। আমার ব্রিগেড এসে অত্যন্ত তৎপরতার সঙ্গে লোকাল পাবলিকের সহায়তা নিয়ে সেগুলো দ্রুততার সঙ্গে আগুনকে কন্ট্রোল করা হয়নি, কোনো হতাহত হয়নি। পাবলিক এবং পাবলিকের অত্যন্ত সহযোগিতার ফলে তাড়াতাড়ি আগুনটাকে কন্ট্রোল করা সম্ভব হয়েছে।
শোনা যাচ্ছে যে স্কুটিতে চার্জে ছিল, চার্জ
না, একটা পেট্রোল স্কুটি, তিনটেই পেট্রোল ড্রিভেন।
আচ্ছা,
ঠিক আছে, একটা স্কুটি এবং দুটো বাইক। স্কুটি এবং একটা বাইকের নাম্বার পাওয়া গেছে, আর একটা বাইকের নাম্বার ওনার এখনো জানতে পারেনি। তিনটেই পেট্রোল।
এখন কি আগুন
এখন আউট অফ পুরো একদম কন্ট্রোল, কোনো ইনজুরি নেই, পুরো সেফ।
কেউ হতাহত হয়েছে?
আপনার আমি পুরো বিল্ডিং নিজে আমি থরো সার্চ করেছি, কোনো আদার রেসিডেন্টরাও সুস্থ আছে।
আচ্ছা স্যার, আপনি কটার সময় এটা খবর পেয়েছেন?
আমি আনুমানিক ছটার সময় আমার কন্ট্রোল রুম থেকে খবর আসে এবং তৎক্ষণাৎ আমরা বেরিয়ে আসি।
আচ্ছা, কটা ইঞ্জিন এসেছে?
একটা ইঞ্জিন, দমকল একটা ইঞ্জিন এসে পুরো কাজ করা সম্পূর্ণ।
স্যার আপনার নাম আর designation?
Utpal Saha, station officer, Liluah fire station.
Thank you.
গাড়ি দুটো।
এই একটা বালতি নিয়ে আসো, একটা জল নিয়ে আসো, একটু বালতি। এই দরজাটা জল মারতে হবে, হালকা করে একটু মেরে দিই। এই বালতি নিয়ে আসো। জল, জল। হিটটা রয়েছে, হিটটা রয়েছে। নিয়ে গেছে রাজেশের ছেলে, দুটো নিয়ে গেছে তো। যায়নি, যায়নি।
এই একবার লাইটটা এদিকে দেখাও তো এনাকে।
দাদা একটু দেখে নেবেন এদিকে।